নমস্কার। আজকের আলোচনা স্যাত্রাপি ব্যবস্থা কোথায় গড়ে উঠেছিল, কী উদ্দেশ্য নিয়ে গড়ে উঠেছিল এবং এই উদ্দেশ্য কতটা সাফল্যমণ্ডিত হয়েছিল তার আলোচনা। পারস্যের একটি প্রশাসনিক পদের নাম স্যাত্রাপ। বর্তমান ইরান দেশটির পূর্ব নাম ছিল পারস্য। 1935 খ্রিস্টাব্দ পর্যন্ত পারস্য নামেই ইরান পরিচিত ছিল। তবে বর্তমান ইরান বলতে যে ভূখণ্ড বোঝায়, প্রাচীন পারস্যের আয়তন এর থেকে বহুগুণ বেশি ছিল। এই পারস্যকে কেন্দ্র করে আকমেনীয় সাম্রাজ্য 550 থেকে 330 খ্রিস্টপূর্বাব্দ বিশাল এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল মিশর, মেসোপটেমিয়া, থ্রেস, মধ্যপ্রাচ্য, গ্রিস ও এশিয়ার বৃহৎ অংশ। এই বিশাল সাম্রাজ্যে সুনিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং সুদৃঢ় শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য সাত্রাপি ব্যবস্থা। এই ব্যবস্থাটা মূলত বর্তমান সময়কালের প্রদেশ এবং বলা হতো সাত্রাপি এবং প্রদেশের শাসনকর্তাকে বলা হতো সাত্রাপ। এই ব্যবস্থার উদ্দেশ্য কী ছিল? দূরবর্তী অঞ্চলের সঙ্গে যোগাযোগ রক্ষা করা। পারস্যের আক্রমণীয় সাম্রাজ্যে আয়তনের তিনটি মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল। একজন সম্রাটের পক্ষে এত বৃহৎ এলাকা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ রাখা সম্ভব ছিল না। তাই দূরবর্তী ও নববিজিত এলাকায় সম্রাটের আধিপত্য স্থাপনের উদ্দেশ্যে ছোট বড় কতকগুলি প্রদেশ পার্শ্বিক সাম্রাজ্যকে ভাগ করা হয়। এই প্রদেশগুলিতে গভর্নর বা সাত্রাপ নিয়োগ করে যোগাযোগ রাখা হয় এবং সম্রাটের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়। শক্তিশালী সেনাবাহিনী গঠন। পার্শ্বিক সম্রাটরা তাদের দখলীকৃত বৃহৎ সাম্রাজ্যের আধিপত্য বজায়, শান্তি শৃঙ্খলা স্থাপন, নতুন এলাকা দখল প্রভৃতি উদ্দেশ্যে বিশাল ও শক্তিশালী সেনাবাহিনীর প্রয়োজন অনুভব করেছিলেন এবং দূরবর্তী প্রদেশগুলি কোনো সেনানায়কের অধীনে রেখে তাকে সৈন্য রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হলে বিভিন্ন প্রদেশের সৈন্য সংখ্যা মিলিত করে একটি বিশাল সেনাবাহিনী গঠন করা যাবে, এই আশায় সাত্রাপি গড়ে তোলা হয়। তাছাড়া রাজস্ব আদায়। বৃহৎ পার্শ্বিক সাম্রাজ্যের দূরবর্তী এলাকা বা নববিজিত অঞ্চলগুলি থেকে নিয়মিত রাজস্ব আদায় করার উদ্দেশ্য সাত্রাপদের নিয়োগ করা হয়েছিল এবং অনুগত শাসক শ্রেণী গঠন। প্রাচীন বিশ্বের অন্যতম বৃহৎ সাম্রাজ্য পার্শ্বিক সাম্রাজ্য। এই বিশাল সাম্রাজ্যের সম্রাটের নিজের পক্ষে পুরোপুরি পরিচালনা শাসন করা সম্ভব নয়। এই কারণে একদল অনুগত বা সহযোগী শাসক ও সেনানায়কের প্রয়োজন ছিল। এই প্রয়োজন মেটানোর উদ্দেশ্যেই এই সাত্রাপি ব্যবস্থার প্রচলন করা হয়েছিল। এর গঠন কাঠামো কী ছিল?
পার্শ্বিক সাম্রাজ্যের বৃহত্তর প্রশাসনিক একক হল সাত্রাপি। আকিমেনীয় সম্রাটরা বিভিন্ন জাতি যেমন ব্যাকটেরিয়া, মিডিয়া, আয়োনিয়া ও সংস্কৃত অধ্যুষিত অঞ্চলকে কেন্দ্র করে ছোট বড় সাত্রাপি গঠন করে। আয়তন ও ক্ষমতা অনুযায়ী সাত্রাপিগুলিকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়: বৃহৎ সাত্রাপি, কেন্দ্রীয় ক্ষুদ্র সাত্রাপি ও প্রাদেশিক ক্ষুদ্র সাত্রাপি। বৃহৎ সাত্রাপিগুলো কী কী? প্রাচীন ভারত যুগে পারস্যের আক্রমণীয় সাম্রাজ্যকে কতগুলি বৃহৎ সাত্রাপি বা প্রদেশে ভাগ করা হয়েছিল। এদের মধ্যে উল্লেখযোগ্য পার্সিস, মিডিয়া, লিডিয়া, ব্যাকটেরিয়া, বেবিলনিয়া, মিশর, অ্যারাকোসিয়া প্রভৃতি। এই বৃহৎ সাত্রাপিগুলিকে অনেক সময় ছোট ছোট সাত্রাপিগুলিতে ভাগ করা হয় মূলত প্রাদেশিক সুবিধার্থে। বৃহৎ সাত্রাপিগুলিতে সম্রাট দক্ষ, যোগ্য ও অনুগত কাছের সেনানায়কদের নিয়োগ করতেন। কেন্দ্রীয় ক্ষুদ্র সাত্রাপিগুলির মধ্যে উল্লেখযোগ্য পার্থিয়া, আর্মেনিয়া, কাপাডোসিয়া আর আসিরিয়া, লিবিয়া, নিম্ন মিশর, হারভারিসিয়া। এবং প্রাদেশিক ক্ষুদ্র সাত্রাপি, প্রাদেশিক ক্ষুদ্র সাত্রাপিগুলির আয়তন ও ক্ষমতা অনেকটাই কম। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল সিরিয়া, কোলসিস, সিটামিন, হিরকানিয়া, কারিয়া, ফিজিয়া, ওরিটা প্রভৃতি। এই সাত্রাপদের সঙ্গে সম্রাটের সম্পর্ক কীরূপ ছিল? এর নিয়োগ ও পদচ্যুতি সাত্রাপদের। পার্শ্বিক সাম্রাজ্যের বিভিন্ন প্রদেশের গভর্নর হিসাবে পার্শ্বিক সম্রাট সাত্রাপদের নিয়োগ করতেন। এই সাত্রাপরা তাদের দায়িত্ব পালন ঠিকমতো করলে সম্রাট তাদের পদোন্নতি করতেন এবং সম্রাট বিরোধী হলে বা কর্তব্যে অবহেলা করলে সম্রাট তাদের এক স্থান থেকে অন্য স্থানে বদলি, এমনকি পদচ্যুত করতেন। ফলে সাত্রাপরা সম্রাটের অনুগত থাকতো, তবে কিছু সাত্রাপ বিদ্রোহ করত। প্রতিনিধিত্ব, সাত্রাপরা ছিল প্রধানত সম্রাটের মুখ্য প্রতিনিধি। তারা পারস্যের বিভিন্ন প্রদেশে সম্রাটের প্রতিনিধি হিসাবে রাজস্ব আদায়, আইন ও বিচার ব্যবস্থা কার্যকর করা, সৈন্য রক্ষণাবেক্ষণের কাজ করত। তারা নিজেদের কাজের জন্য পার্শ্বিক সম্রাটের কাছে দায়বদ্ধ থাকতো, সম্রাটের কাছে তাদের কাজের জবাবদিহি করতে হতো। সাত্রাপদের কী কী কাজ করতে হতো? সামরিক দায়িত্ব। পারস্যের সম্রাটরা বিশাল সাম্রাজ্য বিস্তারের জন্য শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে চেয়েছিলেন। এই বিশাল ও শক্তিশালী সেনাবাহিনী গঠন ও তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল সাত্রাপদের উপর। সাত্রাপরা তাদের সাত্রাপ বা প্রদেশগুলিতে সৈন্য সংগ্রহ, দুর্গ রক্ষণাবেক্ষণ, সৈন্য চলাচলের জন্য রাস্তাঘাট নির্মাণ ও বা উন্নতির বিভিন্ন কাজ করতেন এবং সম্রাটের প্রয়োজনে সৈন্য প্রেরণ এবং নিজে যুদ্ধে যোগদান করত। তাছাড়া প্রদেশগুলিতে বিদেশি আক্রমণ প্রতিহত করাও তাদের প্রাথমিক দায়বদ্ধ ছিল। রাজস্ব আদায় সাত্রাপদের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ ছিল তার অধীনস্থ এলাকায় বা প্রদেশে রাজস্ব আদায় করা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আদায়কৃত রাজস্ব কেন্দ্রীয় কোষাগারে প্রেরণ করা। স্থানীয় আমলা নিয়োগ। এই স্যাত্রাপ অঞ্চলে, বিস্তৃত অঞ্চলে প্রদেশের আইন, বিচার ও প্রশাসন রক্ষার দায়িত্ব উদ্দেশ্যে স্থানীয় আমলা নিয়োগ, বদলি করত এই সাত্রাপরা। বিচার কার্য পরিচালনা। সাত্রাপরা তাদের অধীনস্থ প্রশাসনিক এলাকায় সর্বোচ্চ বিচারক ছিলেন। তারা দেওয়ানি, ফৌজদারি মামলার বিচার করত ও শাস্তি দিত। বিদ্রোহ দমন। পার্শ্বিক সাম্রাজ্যের প্রদেশগুলি প্রজারা সম্রাট বা কেন্দ্রীয় শাসন, প্রাদেশিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে সাত্রাপরা তা দমন করত। তারা প্রদেশগুলির বিশৃঙ্খল পরিস্থিতি দূরীকরণ করে শান্তি প্রতিষ্ঠা করত। এছাড়া নিরাপত্তা প্রদান। সাত্রাপদের অন্যতম প্রধান কাজ ছিল প্রজাদের নিরাপত্তার ব্যবস্থা করা। বৈদেশিক আক্রমণ প্রতিরোধে তারা যেমন উদ্যোগী হতো, তেমনি আভ্যন্তরীণ ক্ষেত্রে রাস্তাঘাট, জীবন ও সম্পত্তি নিরাপত্তার দায়িত্ব ছিল এই সাত্রাপদের কার্যাবলীর অন্যতম গুরুত্বপূর্ণ। সাত্রাপ ব্যবস্থার সীমাবদ্ধতাগুলি কী কী? বিদ্রোহের প্রবণতা বৃদ্ধি। সাত্রাপরা কেন্দ্রীয় সরকার বা সম্রাটের প্রতিনিধি হিসেবে প্রদেশগুলিতে আইন শৃঙ্খলা রক্ষা ও শান্তি প্রতিষ্ঠার কাজ করতো ঠিকই, কিন্তু দুর্বল সম্রাটের শাসনকালে তারা মাথাচাড়া দিত। তারা স্বাধীন হওয়ার ইচ্ছা প্রকাশ করত, এমনকি সম্রাট ও কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করত। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে সাত্রাপদের বিদ্রোহের পরিচয় পাওয়া যায়। দ্বিতীয় আলেকজান্ডারের শাসনকালে এশিয়া মাইনর, সিরিয়ার বিস্তৃত অঞ্চলে সাত্রাপরা বিদ্রোহ করেছিল। দুর্নীতি বৃদ্ধি। পারসিক সাম্রাজ্যের প্রদেশগুলির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য রাজার নয়ন হিসাবে যে সাত্রাপ বা পর্যবেক্ষকদের নিয়োগ করা হয়েছিল, তারা আর্থিক, সামরিক দুর্নীতিতে সাত্রাপরা যুক্ত হয়ে পড়তো, যা পারস্য সাম্রাজ্যের পক্ষে ক্ষতিকর ছিল এবং সামন্ততান্ত্রিক প্রবণতার প্রসার ঘটেছিল এই সাত্রাপ নিয়োগের ফলে। এই বৃহৎ পারসিক সাম্রাজ্যের সম্রাটের পক্ষে একা শাসন করা সম্ভব ছিল না বলে প্রদেশগুলিতে অধস্তন নিয়োগ করা হতো, কিন্তু তারা সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হলে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠার উদ্যোগী হতো, এই এলাকায় নিজেদের শাসন ক্ষমতা জারি করত। তাই সামন্ততান্ত্রিক প্রবণতার প্রসার বৃদ্ধি পেয়েছিল। এবং এই স্যাত্রাপি ব্যবস্থার দুর্বলতার পরেও বা সীমাবদ্ধতার পরেও কী কী গুরুত্ব রয়েছে? এর গুরুত্ব কিন্তু অতটাও কম না। দূরবর্তী অঞ্চলে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা একমাত্র পারসিক সম্রাটরা সাত্রাপদের মাধ্যমে করতে পেরেছিল। এছাড়া রাজস্ব আদায় এর বিষয়ে নিশ্চয়তা এই সাত্রাপদের মাধ্যমেই সম্রাটরা পেরেছিল। এবং শক্তিশালী সেনাবাহিনী গঠন, সাত্রাপরা সৈন্য সংগ্রহ, দুর্গ রক্ষণাবেক্ষণ, সৈন্যদের প্রশিক্ষণ, রসদের ব্যবস্থা, যুদ্ধের সময় সম্রাটকে সৈন্য দিয়ে সাহায্য করে প্রভৃতি গুরুত্বপূর্ণ কাজ করত। ফলে বিভিন্ন প্রদেশের সৈন্য সংখ্যা যেমন বৃদ্ধি পায়, তেমনি যুদ্ধের সময় সম্রাট বৃহৎ ও শক্তিশালী সেনাবাহিনীর সাহায্য পেয়েছিলেন। অনুগত অভিজাত শ্রেণী গঠন। এই সাত্রাপদের বিভিন্ন প্রদেশে নিয়োগ করায় তারা সম্রাটের অনুগত ও সহায়ক শক্তি হিসাবে কাজ করত। সবশেষে বলা যেতে পারে, এই সাত্রাপ ব্যবস্থার যেমন সীমাবদ্ধতাও রয়েছে, তেমনি তার ভালো দিকগুলোও রয়েছে। ধন্যবাদ।